আঠারোশো সাতাত্তর সালে ব্রিটিশ সরকারের আমলে তৈরি হয়েছিল এই সেতুটি। তো আজকের রাস্তাটি একদম উঁচু রয়েছে এবং ওপরে পৌঁছানোর পরে একটু সাইকেলে বসতে না বসতেই আবার উঁচু রাস্তা চলে আসছে। আর এদিক দিয়ে যাওয়ার সময় আমার মনে পড়ে গেল কালিম্পংয়ের লাভা যাওয়ার রাস্তা, এরকমই উঁচু উঁচু রোড রয়েছে সেখানে। মোনার হচ্ছে বেশ জায়গা এবং ওখানটা একটি ফুল ফুটেছে যা বারো বছরে একবারই ফোটে। ভারত ভ্রমণের অষ্টআশিতম দিনে আপনাদেরকে স্বাগত জানাই কেরালা থেকে। আমি ছিলাম এই লজটিতে এবং এখান থেকে আমি আজকে যাব কেরালার হাওড়া ব্রিজ দেখতে। সময় হচ্ছে আটটা বেজে তেত্রিশ মিনিট এবং আমি পুরো রেডি হয়ে গেছি আজকে সাইকেল রাইডের জন্য। তো সকাল থেকে এতটা পরিশ্রমের পরেও আমি তেরো কিলোমিটার রাস্তা যেতে পারিনি, কারণ আজকে রাস্তাটা পুরো আপ ডাউন রয়েছে। এখন একটু ঢালু রাস্তা পেয়ে আমার সাইকেলের গতি দেখতে পাচ্ছেন আপনারা। তো বন্ধুরা, আমি চলে এসেছি পানালুরে। এখানটায় রয়েছে ব্রিটিশ আমলের তৈরি ব্রিজ। তো সামনে দেখা যাচ্ছে যে ব্রিজটি, এটা হচ্ছে সাসপেনশন ব্রিজ। তো বন্ধুরা চলুন ব্রিজটিকে সামনে থেকে দেখি। আর ব্রিজটি বানানো হয়েছে কাঠ দিয়ে। তো এই নদীটির নাম হচ্ছে কালাদা নদী। আঠারোশো সাতাত্তর সালে ব্রিটিশ সরকারের আমলে তৈরি হয়েছিল এই সেতুটি। তো এখানে দেখার মতো আর কিছু নেই, তো চলুন আবার আগের দিকে যাওয়া যাক। আর সামনে রয়েছে কালো কালো মেঘ। এখন যদি বৃষ্টি হয় সাইকেল চালাতে আরো বেশি কষ্ট হবে, কিন্তু এখনও যেই রাস্তা দিয়ে আসলাম সেই রাস্তাতে আপ ডাউনের কারণে খুবই কষ্ট হচ্ছে। তো বন্ধুরা, এখান থেকে কোয়েম্বাটুর হচ্ছে তিনশো সত্তর কিলোমিটার। কোয়েম্বাটুরে রয়েছে আদিযোগী শিব ঠাকুরের অনেক বড় মূর্তি, সেই জায়গা যাওয়ার ইচ্ছা আছে। তো এখন গুগল ম্যাপ রাস্তা দেখাচ্ছে, অসুবিধা একটাই, গুগল ম্যাপ সবসময় সঠিক রাস্তা দেখায় না। গুগল ম্যাপের যে রাস্তা দিয়ে আমি আগের দিকে যাচ্ছিলাম সেই রাস্তাটি দারুণ উঁচু, কিন্তু আর কোনো উপায় নেই, আমাকে যেতে লাগবে এদিক দিয়েই। তো প্রথমে চলুন হোটেলে গিয়ে খাওয়া দাওয়া করে নিই, তারপরে আগের দিকে যাই। তো আজকের রাস্তাটি একদম উঁচু রয়েছে এবং ওপরে পৌঁছানোর পরে একটু সাইকেলে বসতে না বসতেই আবার উঁচু রাস্তা চলে আসছে। এখন সময় হচ্ছে একটা বেজে চল্লিশ মিনিট, কিন্তু এখনো পর্যন্ত আমি খাওয়া দাওয়া করিনি। তো সকাল থেকে এখনো পর্যন্ত মাত্র তিরিশ থেকে বত্রিশ কিলোমিটার সাইকেল চালিয়েছি। এখন এই দাদার সঙ্গে দেখা হলো এবং বৃষ্টি আসছে, তাই সাইকেলটিকে ওদিকে রেখেছি। তো বৃষ্টি একটু কম হওয়ার পর আমি আবার বেরিয়ে পড়লাম। সামনে রয়েছে একটি অনেক বড় চার্চ।
তো রাস্তায় একটি হোটেল পেয়েছিলাম, হোটেলে খাওয়া দাওয়া করে নিলাম এবং তারপর ক্রস করলাম আমি কেরালার পাত্তানামথিটা। আজকে রাস্তার মধ্যে বেশি কিছু পেলাম না, তাই আজকে দেখানোর জন্য কিছু নেই। আর এদিক দিয়ে যাওয়ার সময় আমার মনে পড়ে গেল কালিম্পংয়ের লাভা যাওয়ার রাস্তা, এরকমই উঁচু উঁচু রোড রয়েছে সেখানে। আর বন্ধুরা সামনের দৃশ্যটি দেখুন, দারুণ সুন্দর লাগছে। দূর থেকে মনে হচ্ছে চা বাগান, কিন্তু ওটা চা বাগান মনে হচ্ছে না। তো বন্ধুরা আমি এখন চলে এসেছি রানীতে এবং দেখা হলো এই দুজনের সঙ্গে। তারা আমাকে বলল কেরালা ঘোরার জন্য মোনার হচ্ছে বেশ জায়গা এবং ওখানটা একটি ফুল ফুটেছে যা বারো বছরে একবারই ফোটে, সেটাও দেখার ভাগ্য বোধহয় হয়ে যাবে এবার। তো বন্ধুরা একটু আগে এসে আমি রুম পেয়ে যাই। এখন সময় বেশি হয়নি, কিন্তু পা ব্যথা শুরু হয়ে গেছে, তাই আজকে আমি এখানটায় রেস্ট করি। আর যখন থেকে আমার পা খারাপ হয়েছিল তখন থেকে মনে আমার ভয় বসে গেছে, কারণ ওই রকম যদি অবস্থা হয় তাহলে খুব সমস্যা হবে। আজকের রাস্তাটি খুবই উঁচু ছিল, কিন্তু এর থেকেও বেশি উঁচু রাস্তা এখনো বাকি রয়েছে, কারণ আমি যাচ্ছি মোনারের দিকে। ভিডিওটিতে আরো দারুণ সুন্দর সুন্দর জায়গা রয়েছে, তাই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে করুন সাবস্ক্রাইব। তো বন্ধুরা আজকের ভিডিওর জন্য এতখানি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের ভালোবাসা দেবেন এবং ধন্যবাদ ভিডিওটিকে পুরো দেখার জন্য।